কিভাবে মিঠা পানিতে হরিনা চিংড়ি চাষ করবেন, হরিনা চিংড়ি চাষের জন্য কীরকম মাটির প্রয়োজন এবং পানির গভীরতা কতটুকু প্রয়োজন, হরিনা চিংড়ির পোনাগুলো কোথায় পাবেন, কীরকম সাইজের পোনাগুলো ছাড়বেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আপনারা fish video and fish market YouTube চ্যানেলে মাছ চাষ সম্পর্কে, মাছের মার্কেট সম্পর্কে এ টু জেড সকল প্রকার তথ্য এই চ্যানেলে পেয়ে যাবেন। এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন। এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকারে আসে, আপনার মনে ভালো লাগে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন। আর যদি ভালো না লাগে তাহলে কি কারণে ভালো লাগলো না সেই বিষয়টি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, হরিণা চিংড়ি মূলত লবণ পানির মাছ। এই হরিণা চিংড়ি জন্ম হয়ে থাকে লবণ পানিতে এবং এরা বেশিরভাগ ক্ষেত্রেই লবণ পানিতে বড় হয়ে থাকে। আমাদের সাতক্ষীরা জেলা, খুলনা জেলা, বাগেরহাট জেলা, এই তিনটি জেলায় লবণ পানিতে বেশিরভাগই এই হরিণা চিংড়ি উৎপাদিত হয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে এসে এটি বাংলাদেশের বিভিন্ন জেলায় চাষ শুরু হয়ে গেছে। বাংলাদেশে যে কয়টি জেলা রয়েছে তার মধ্যে কয়েকটি জেলায় লবণ পানি রয়েছে আর বেশিরভাগই জেলায় মিষ্টি পানি। তবে বন্ধুরা, আজকে জানিয়ে দিব কিভাবে এই মিষ্টি পানিতে আপনারা হরিণা চিংড়ি চাষ করতে পারবেন। হরিণা চিংড়ি মাছ লবণ পানির পাশাপাশি মিঠা পানিতেও চাষ করা সম্ভব। বন্ধুরা, মাটির নিচ থেকে স্যালো মেশিনের মাধ্যমে যে পানি উপরে ওঠানো হয়, এই পানিতেও হরিণা চিংড়ির চাষ করা সম্ভব। অথবা বৃষ্টির সিজনে বৃষ্টির পানিতে আপনারা পুকুরে, খালে, ডোবায়, মোট কথা যেখানে পানি জমে থাকে আপনি ওইখানে হরিণা চিংড়ির চাষ করতে পারবেন। আপনি যদি এই ভিডিও দেখে মিঠা পানিতে হরিণা চিংড়ি চাষ করতে ইচ্ছুক হন, তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি একটি পুকুর অথবা যে কোনো ডোবায় অথবা বিলের ভিতরে একটি নির্দিষ্ট স্থান চার সাইড উঁচা করে রাস্তা দিয়ে আটকিয়ে দেবেন, যেন বৃষ্টি অথবা যে কোনো দুর্যোগে ডুবে না যায়। আপনি ওই স্থানে প্রথমে পরীক্ষামূলকভাবে পাঁচশো টাকার হরিণা চিংড়ির পোনা কিনে চাষ শুরু করতে পারেন। তবে যে স্থানে আপনি হরিণা চিংড়ির চাষ শুরু করবেন ওই স্থানে পানির গভীরতা তিন থেকে পাঁচ ফুটের ভিতরে হলে সবথেকে ভালো হয়।
এবং পানির নিচে মাটি যদি শক্ত থাকে সেক্ষেত্রে চাষ করে কাদা বানিয়ে দিবেন, তাহলে সবথেকে বেশি ভালো হবে। বন্ধুরা, হরিণা চিংড়ির পোনা বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনি যেহেতু নতুন চাষ শুরু করছেন সেহেতু আপনি একটু মোটা সাইজের হরিণা চিংড়ির পোনা কিনবেন। যেমন মনে করেন ধান সাইজ অথবা তার থেকে একটু বড় সাইজের হরিণা চিংড়ির পোনাগুলো ছাড়লে সবথেকে ভালো হবে। ধান সাইজের হরিণা চিংড়ির পোনাগুলো যদি ছাড়েন তাহলে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে এগুলো আপনি বিক্রি করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো অতিরিক্ত খাবার প্রয়োগ করতে হবে না। আর যদি আপনি খাবার দিয়ে চাষ করেন তাহলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে বিক্রি করতে পারবেন। তবে আপনি যেখানে হরিণা চিংড়ি চাষ করবেন আপনাকে খেয়াল রাখতে হবে সেখানে যেন রাক্ষসে কোনো প্রকার মাছ না থাকে, যেমন শৈল মাছ, টাকি মাছ, বোয়াল মাছ, ভেটকি মাছ, ট্যাংরা মাছ, মাগুর মাছ, তেলাপিয়া মাছ ইত্যাদি। এই সমস্ত রাক্ষসে মাছগুলো থাকলে আপনি যখন হরিণা চিংড়ির পোনাগুলো ছাড়বেন তখন সমস্ত পোনাগুলো কিন্তু তারা ধরে খেয়ে ফেলবে। তবে আপনি সিলভার মাছ, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ এই সমস্ত মাছের সাথে হরিণা চিংড়ি চাষ করতে পারবেন। তবে এককভাবে চাষ করলে সবথেকে ভালো হয়। আপনারা যারা এই হরিণা চিংড়ি চাষ করতে ইচ্ছুক তারা এই হরিণা চিংড়ির পোনাগুলা কোথায় পাবেন? বন্ধুরা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দুইটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। ওই ভিডিওতে হরিণা চিংড়ির রেণুপোনা কোথায় পাবেন অ্যাড্রেস সহ মোবাইল নাম্বার সারিতভাবে সব কিছু দেওয়া রয়েছে। মিঠা পানিতে পাঁচশো টাকা দিয়ে আপনি হরিণা চিংড়ি চাষ শুরু করে পরীক্ষা করে দেখতে পারেন। যদি পাঁচশো টাকার পোনায় আপনার তিন থেকে পাঁচ হাজার টাকা যদি মাছ বিক্রি হয় তাহলে আপনি পরবর্তীতে আপনার ইচ্ছামতো বড় পরিসরে চিংড়ি চাষ শুরু করতে পারেন। জানুয়ারি মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত এই তিন মাস হরিণা চিংড়ির বাজারটা অনেক চড়া থাকে। এই সময় প্রতি কেজি হরিণা চিংড়ির দাম ছয়শো টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। কেননা এই সময়টা হরিণা চিংড়ির উৎপাদন অনেকাংশে কম হয়ে থাকে, এজন্য দামটা অনেক বেশি হয়ে থাকে। আবার এপ্রিল থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত হরিণা চিংড়িগুলা আমাদের এলাকায় অনেক আমদানি হয়ে থাকে, যার কারণে দামটা একটু কম থাকে। বৃষ্টির সিজনে সবথেকে মাছের দাম আমাদের এলাকায় কম থাকে। কম বলতে পাঁচশো টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা এর ভিতরে বিক্রি হয়ে থাকে।
আমাদের এলাকায় যারা লবণ পানিতে এই হরিণা চিংড়িগুলো চাষ করে থাকে, এই সমস্ত চাষিরা কিন্তু এই হরিণার পোনাগুলো কিনে ছাড়ে না। নদীর পানি যখন চিংড়ি চাষের ঘেরের ভিতরে ঢুকে থাকে, এই হরিণা চিংড়ির পোনাগুলো ওই পানির সঙ্গে ঘেরের ভিতরে ঢুকে যায়। এজন্য আমাদের এলাকায় যে সমস্ত চিংড়ি চাষের ঘেরগুলো রয়েছে, এদের ঘেরে লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনার এলাকায় যদি মিঠা পানি আপনার এলাকায় যদি মিঠা পানি হয়ে থাকে, তাহলে সর্বপ্রথমে পাঁচ কাঠা অথবা দশ কাঠা অথবা এক বিঘা এরকম আয়তনের একটি জায়গা নির্বাচন করে চারি সাইড সুন্দরভাবে বেঁধে পানি ওঠানোর পরে সর্বপ্রথম হরিণা চিংড়ির পোনা ছাড়লে আপনি দেখবেন যে হরিণা চিংড়ি চাষে কীরকম লাভ হয়ে থাকে। আপনি হরিণা চিংড়ি চাষের জন্য যে স্থানটি নির্বাচন করেছেন, ওই স্থানে আপনি যদি সর্বপ্রথমে চাষ করে চুন, সার, প্রয়োজনীয় কীটনাশক মেডিসিন দিয়ে তিন থেকে পাঁচ ফুটের ভিতরে পানি রেখে আপনি যদি সর্বপ্রথম পাঁচশো টাকার হরিণা চিংড়ির পোনা ছাড়েন, চিংড়ির পোনা ছাড়ার পরে যদি আপনার লস হয়, তাহলে আপনার মাছের টাকা সহ সমস্ত খরচ আমি আপনাকে ফেরত দেব। আর যদি অলরেডি আপনার একটি জায়গা থেকে থাকে, তাহলে ওইখানে আপনি পাঁচশো টাকা হরিণা চিংড়ির পোনা কিনে চাষ শুরু করতে পারেন। তবে শুরু করার পূর্বে ওই জায়গায় যদি অন্য ধরনের কোনো মাছ থেকে থাকে, তাহলে পানি শুকিয়ে মাছগুলো ধরে দুই থেকে তিন দিন পরে আবার নতুন পানি উঠিয়ে ওইখানে হরিণা চিংড়ির পোনা ছাড়তে পারেন।
বন্ধুরা, এছাড়া আরও হরিণা চিংড়ি চাষের ক্ষেত্রে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। প্রশ্নের উত্তর জানা থাকলে অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দিব।